আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে শেয়ার করব আমার একটি পুরনো ভিডিও। বন্ধুরা, আমি যখন দেশের বাড়িতে ছুটিতে গিয়েছিলাম তখন এই ভিডিওটি ধারণ করা। আমার চ্যানেলটি নতুন হওয়ায় তাই আমি প্রতিদিনই একটি করে ভিডিও আপলোড করব। কি বলো বন্ধুরা, লাইক দিবা তো, কমেন্ট করবা তো? অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না বন্ধুরা। তো আমি মালয়েশিয়াতে কর্মরত আছি আর প্রবাসীরা কত ব্যস্ত সেটা আপনারা জানেন, তাই প্রতিদিন ভিডিও করে সম্ভব হচ্ছে না, তাই একটি পুরনো ভিডিও আজকে আপলোড করলাম। এটা হচ্ছে আমি দেশে যখন ছুটিতে গিয়েছিলাম তখনকার ভিডিও। বন্ধুরা, আমার মতো তোমাদের কার কার দেশ গ্রামের প্রাকৃতিক ভিউ ভালো লাগে, দেশের ধান, হাঁস, মুরগি, দেশের আবহাওয়া, বাতাস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই হাঁসটির কি নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, দেশের এই সুন্দর প্রাকৃতিক ভিউ দেখলে মন আর প্রাণ জুড়িয়ে যায়। তোমাদের কার কার ভালো লাগে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, গ্রামের দৃশ্যগুলো আসলে সুন্দর এবং মনোরম হয়। আর এই যে দেখছো বন্ধুরা, এটি হচ্ছে আমার ছোট্ট কুড়ে ঘর। এটা যখন আমি দেশে ছিলাম আমার বাবা এটা তৈরি করেছে, তো এটা তার স্মৃতি। বন্ধুরা, ঘরটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে।